তো কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার এই ছোট্ট চ্যানেল পাবলিক হেলথ টকে কিন্তু আপনাকে স্বাগত। তো আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে চর্মরোগ। হ্যাঁ, এই সময় দাঁড়িয়ে কিন্তু চর্মরোগে প্রচুর মানুষ ভুগছেন এবং তারা কিন্তু অসুস্থতায় ভুগছেন। হ্যাঁ, অনেক রকম ট্রিটমেন্ট নিচ্ছেন, সারিয়ে তুলতে পারছেন না। তো আজ আমরা চর্মরোগের ভিতরে বিশেষ একটা সমস্যা, সেটা হচ্ছে দাদ, যেটাকে আমরা মেডিকেলি ভাষায় ইংরাজিতে যেটাকে আমরা ringworm বলে থাকি। এই দাদ নিয়ে কিছু কথা বলবো, দাদ থেকে কীভাবে দূরে থাকবেন, এটা কি জিনিস, কিভাবে হয়, এর পেছনে কোন কারণ আছে, টোটাল বিষয়টাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। ভিডিওটা বেশি বড় হবে না, অল্প ছোট ভিডিও হবে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে যাবেন না। এবং তার সঙ্গে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করবেন এবং ভিডিওটি কিন্তু লাইক দিতে ভুলবেন না। তো চলুন আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। তো আবারও বলছি, অবশ্যই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা যেটাকে ringworm বা দাদ বলে থাকছি, এটা কি? হ্যাঁ, আপনারা প্রায়শই দেখবেন কম বেশি আশেপাশে যে অনেকে দেখবেন গায়ে, মুখে, হ্যাঁ, এমনকি মাথাতে, হাতে, যে কোনো জায়গায় দেখবেন এই চাকা চাকা একটা প্যাচ বা গোল দেখা যায়। হ্যাঁ, মধ্যেখানে শুকিয়ে আছে, কিন্তু গোল রাউন্ড যে সার্কেলটা আছে সেখানে কিন্তু এই গুটি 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 হয়ে আছে, লাল আছে, চুলকালি, সেক্ষেত্রে রস বার হচ্ছে। হ্যাঁ, এবং দিন দিন সেটা কিন্তু বাড়তে থাকছে। তো এইরকম দেখলে এটাকে কিন্তু আমরা মেডিকেলি ভাষায় ringworm বলি এবং নর্মাল বাংলাতে কিন্তু এটাকে দাদ বলে থাকি। তো এটা সত্যিই একটা অস্বস্তিকর ব্যাপার। এটা যেখানে সেখানে চুলকাতে থাকে, যখন তখন চুলকায়, চুলকালে রস গলে এবং সেটা কিন্তু বড় হতে থাকে। হ্যাঁ, তো দেহের মধ্যে যখন আছে, দেহের মধ্যে বলতে জামা কাপড় যখন পরছেন ভিতরে যেটা ঢাকা অবস্থায় থাকছে, সেগুলো কিন্তু একরকম অস্বস্তিকর। তার সঙ্গে সঙ্গে যেটা দেহের বাইরের অংশে আছে, যেটা আমরা ওপেন থাকে, যেমন হাতে, মুখে, হ্যাঁ, ঘাড়ে, মাথায়, এগুলো মানুষ তো দেখতে পারে। তো এক্ষেত্রে কিন্তু সত্যি একটা অস্বস্তিকর ব্যাপার হয়ে দাঁড়ায়। তো আমরা জানবো দাঁতটা কি জিনিস, কিভাবে হয়। হ্যাঁ, চলুন আমরা সেটাই জেনে নিই। তো আমরা এক এক করে জানবো দাঁতটা কিভাবে হয়, এটা থেকে কিভাবে আমরা দূরে থাকবো, হ্যাঁ, এবং এর চিকিৎসা ব্যবস্থাও কী আছে। টোটাল এই পয়েন্টগুলো আস্তে আস্তে কিন্তু আলোচনা করব। তো প্রথমে যেটা জানবো, এই দাঁত বা ringworm টা কী। তো দাঁত হচ্ছে ফাঙ্গাসের দ্বারা কিন্তু আক্রমণ হয়, আর এই ফাঙ্গাসের আক্রমণের ফলে কিন্তু দাঁতটা হয়। তো এই জন্য আমরা কেবল এই fungal infection, এই ফাঙ্গাস আর ফাঙ্গাল কিন্তু একই কথা। এই ইনফেকশান কিন্তু শুধু দাঁত নয়, এই ফাঙ্গালের দ্বারাই কিন্তু অনেক রকম সমস্যা হতে পারে, যেমন চুলকানি হতে পারে, বা আপনার পায়ে যে সমস্ত দেখবেন হাজা হতে পারে, সবই ফাঙ্গালের মধ্যে পড়ে। তো তার মধ্যে মারাত্মক বিষয় হচ্ছে দাঁত।
তো এটা fungal infection অবশ্যই বুঝলেন। এই ফাঙ্গাল কি করে হয়? কোনো জায়গায় যদি অপরিষ্কার থাকে, স্যাঁতসেঁতে থাকে, দীর্ঘদিন নোংরা থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু সেই সব জায়গায় এই ফাঙ্গাল ইনফেকশানগুলো গ্রো করে। আর এই ফাঙ্গাল ইনফেকশানগুলো কিন্তু এই স্যাঁতসেঁতে পরিবেশে ভালো তৈরি হয়, যার জন্য কিন্তু একটা ছোট কোথাও হয়েছে সেখান থেকে কিন্তু সেটা বাড়তে থাকে, তার রস আর একটা জায়গায় লাগলো, সেখান থেকে কিন্তু হতে থাকে। এইভাবে কিন্তু এটা আস্তে আস্তে ছড়িয়ে পড়ে সারা গায়ে। আবার দেখা গেছে যে বাড়ির কারো সদস্যের হয়তো এরকম ফাঙ্গাল একটা ইনফেকশান হয়েছে, কিন্তু আপনি কি করছেন, সেই বাড়ির সদস্য হয়তো কোনো টাওয়েল, গামছা বা বেডশিট ব্যবহার করছে, সেটা আপনিও ব্যবহার করছেন। তাতে কি হচ্ছে, সে হয়তো অজান্তে সে চুলকাচ্ছে, সেখান থেকে রস গলছে, সেই রসটা বা ফাঙ্গাসটা তাতে লেগে থাকছে, সে গামছাতে হোক, বেডশিটে হোক, টাওয়েলে হোক। পরবর্তীতে অন্য সদস্য যারা ব্যবহার করছে এই সমস্ত জিনিস, গামছা, টাওয়েল, বেডশিট, তার গায়ে কিন্তু সেই ফাঙ্গাসটা চলে যাচ্ছে এবং তার ফলে কি হয়, তার দেহেও কিন্তু সে আস্তে আস্তে ফাঙ্গাস সংক্রমণ দেখা দিচ্ছে। তো এইভাবে কিন্তু এই চর্মরোগটা আস্তে আস্তে একজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন পুরোটা ছড়িয়ে পড়ে। তো এই জন্য বাড়ির কোনো সদস্যের হলে দেখবেন অন্যান্য সদস্য হওয়ার চান্সটা বেশি থাকে। তারপর আবার দেখবেন অনেকের মাথায় হচ্ছে, মাথায়ও ফাঙ্গাস হচ্ছে, দাদ হচ্ছে, এটা তো অবাক ব্যাপার, দেখা কিন্তু যায়। এবং দেখবেন যে পোর্শনে এই ফাঙ্গাল ইনফেকশনটা হয় সেই পোর্শনে কিন্তু দেখবেন মানে চুল উঠে যায়, হালকা হয়ে যায় চুলটা, হ্যাঁ, এটা দেখতে বাজে একটা পরিস্থিতি তৈরি হয়। তো আমরা তো বুঝলাম যে দাঁতটা কী জিনিস, fungal infection কীভাবে ছড়ায়, স্যাঁতসেঁতে পরিবেশ, নোংরা থেকে হতে পারে, অপরিষ্কার জামা কাপড় ব্যবহারের জন্য হতে পারে, হ্যাঁ, বাড়ির কারো দেহে থাকলে তার ব্যবহৃত জিনিস থেকে হতে পারে। আপনি যে সমস্ত ইনার ব্যবহার করছেন সেগুলো যদি প্রতিদিনই পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন বা অপরিষ্কার ব্যবহার করেন সেক্ষেত্রে হতে পারে। হ্যাঁ, এই সমস্ত কারণে কিন্তু ছড়িয়ে যেতে পারে। মায়েদের দেখবেন, মায়েদের যারা পেটিকোট অর্থাৎ সায়া আমরা বলি, সায়া দড়ি ব্যবহার করছে, সায়া বরাবর কোমর বরাবর কিন্তু প্রায় মায়ের কিন্তু এই দাঁতটা দেখা যায়। তো চলুন আমরা এবার জানবো যে এই দাদের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য কি কি পথ অবলম্বন করা যেতে পারে বা এর থেকে কীভাবে আপনি দূরে থাকতে পারেন। তো প্রথমেই বলেছি fungal infection কোন পরিবেশে হয়, স্যাঁতসেঁতে নোংরা পরিবেশে হয়। তাহলে অবশ্যই এই দাঁত থেকে দূরে থাকতে গেলে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। জামা কাপড় ইনার যেগুলো ব্যবহার করছেন অবশ্যই পরিষ্কার থাকবে, তার সঙ্গে ভালো শুকনো হতে হবে। আপনি প্রতিদিনই কিন্তু চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে স্নান করে নেওয়া, সাবান ব্যবহার করা, হ্যাঁ, এটা করতে পারেন। আর একটা যেটা করবেন, বলেছি এর আগে যেটা বললাম যে অন্যের ব্যবহৃত জিনিস থেকে কিন্তু এই ধরনের চর্মরোগ হতে পারে। তাহলে অন্য যে সমস্ত মানুষ যার দেহে এই ধরনের দাঁত দেখা গেছে, বা দেখা যায়নি, অন্যের ব্যবহার জিনিস কিন্তু আপনি ব্যবহার করবেন না। যেমন গামছা খুবই একটা এসেন্সিয়াল জিনিস প্রত্যেকের ক্ষেত্রে, তো চেষ্টা করুন বাড়ির যতজন সদস্য আছে প্রত্যেকে আলাদা আলাদা গামছা ব্যবহার করা, তাহলে এর থেকে দূরে থাকতে পারবেন। বেডশিট, টাওয়েল এগুলো কিন্তু আলাদা করার চেষ্টা করবেন, কেননা যদি কারোর হয়ে থাকে তার জন্য কিন্তু আলাদা বেডশিট ব্যবহার করার আমি পরামর্শ দিচ্ছি, তাহলে এই রোগটা থেকেও আপনি দূরে থাকতে পারবেন। তারপর এর পরবর্তীতে যে পয়েন্টটা বলেছি যে এটা স্যাঁতসেঁতে পরিবেশে, নরম পরিবেশে হয়, তাহলে আপনাকে শুকনো রাখতে হবে। কোথায় রাখতে হবে? ধরুন আমাদের ইনারে, কুস্কির দুদিকে এগুলো স্যাঁতসেঁতে ভাব থাকে, ঘাম হয়, হ্যাঁ ঘামে স্যাঁতসেঁতে হয়ে যায়। স্নান করে এসে জায়গাটা ভালো করে আপনাকে শুকনো রাখতে হবে। মায়েদের ক্ষেত্রে কোমরে যেটা বলেছি, কোমরটা ভালো করে শুকনো করে নিতে হবে। ঘাম যদি বসে চেষ্টা করতে হবে ঘামগুলো মুছে নিয়ে জায়গাটা শুকনো রাখার। যারা ইনার পরছেন, সারাদিনে বাইরে হয়তো অফিসে দৌড়ঝাঁপ কাজ করছেন, হ্যাঁ দুই কুস্কির ফাঁকে হয়তো ঘেমে গেছে, স্যাঁতসেঁতে ভাব আছে, সেই জায়গাটা চেষ্টা করতে পারেন অ্যান্টি ফাঙ্গাল যে সমস্ত পাউডার আছে সেগুলো ব্যবহার করতে পারেন। এই মাধ্যমে কিন্তু জায়গাটা শুকনো রাখতে অ্যান্টি ফাঙ্গাল পাউডার ব্যবহার করলেন, দেখবেন এই দাদ যে কোনো fungal infection কিন্তু আপনার কাছে ঘেঁষবে না। চলুন এর পরবর্তী ট্রিটমেন্টের পার্টে চলে যাই। হ্যাঁ অবশ্যই ট্রিটমেন্ট আছে, যাদের হয়ে গেছে, ধরুন দাঁত হয়ে গেছে, তারা কি করবে? তাদের দুটো তিনটে পরামর্শ দেবো। এক হচ্ছে চুলকাচ্ছে, চুলকানোর মাধ্যমে কি হয়, রসটা বার হয় এবং সেখান থেকে কিন্তু ছড়িয়ে পড়ে। তো চেষ্টা করবেন চুলকাবেন না, হ্যাঁ যতটা পারেন কম চুলকাবেন। এবং এর জন্য ওষুধও আছে, ডাক্তারের পরামর্শ নিয়ে অ্যান্টি হিস্টামিনিক যে সমস্ত ওষুধ আছে, যেটা আমরা চুলকানির ওষুধ বলি, সেটা আপনি খেতে পারেন, সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাহলে দেখবেন এই চুলকানিটা কমে যাবে। দ্বিতীয়ত অ্যান্টিফাঙ্গাল যে সমস্ত অয়েনমেন্ট, মলম, লোশন পাওয়া যায় আপনি ব্যবহার করতে পারেন। আপনি বলতে পারেন কোন ধরনের ব্যবহার করব, তো ভিডিওর মাধ্যমে তো এইভাবে বলা সম্ভব নয় যে পার্টিকুলার এই ওষুধটা, এই মলমটা আপনি ব্যবহার করবেন। তার জন্য অবশ্যই ভিডিওর বাইরে গিয়ে বলতে হবে, নইলে ডক্টরের পরামর্শ আপনাকে নিতে হবে। 3 নম্বরে বলবো, আপনি যখনই স্নান করছেন, যাদের এই fungal infection বা দাদ হয়ে গেছে তাদের ক্ষেত্রে বলবো, যখনই স্নান করছেন তখন কিন্তু মেডিকেটেড সাবান পাওয়া যায়, নর্মাল সাবান নয়, মেডিকেটেড সাবান পাওয়া যায়, যেটা স্নানের সময় যদি ব্যবহার করেন তো অবশ্যই আপনি উপকার পাবেন। 4 নম্বরে যেটা বলবো, যার এই ধরনের দাদ আছে দেহে, সে যে সাবানটা ব্যবহার করছে, যে টাওয়েলটা ব্যবহার করছে, যে গামছাটা ব্যবহার করছে, সেটা কিন্তু অন্যরা যাতে ব্যবহার না করে সেদিকেও কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। নইলে কি হবে, তার থেকে কিন্তু বাড়ির অন্যান্য সদস্যকেও সরিয়ে যেতে পারে। তো অবশ্যই এই জিনিসটা আপনার খেয়াল রাখা উচিত। তার জন্য কী হবে, আপনি এই দাদের রোগ থেকে কিন্তু দূরে থাকতে পারবেন। এবং 5 নম্বরে যেটা বলবো যে ব্যবহারের জন্য অয়েনমেন্ট, লোশন পাওয়া যায়। আপনি এর আগে বলেছি যে আপনি যখন ইনার ব্যবহার করছেন অ্যান্টিফাঙ্গাল পাউডার ব্যবহার করতে পারেন, ঠিক আছে। খাওয়ার জন্য ওরাল ওষুধ পাওয়া যায়, এগুলো সবই পাওয়া যায়। ট্রিটমেন্টে অবশ্যই ভালো ব্যবস্থা আছে। সঠিক গাইডলাইনে সঠিক ট্রিটমেন্ট করলে কিন্তু অবশ্যই আপনি উপকার পাবেন। তার জন্য কিন্তু অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। তো চলুন, এই ধরনের পরামর্শ পেতে অবশ্যই সঙ্গে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি কিন্তু প্রেস করবেন। একটা কথা বলি, ভিডিওটি তো অবশ্যই দেখলেন, একটা লাইক কিন্তু অবশ্যই আশা করি। তো চলুন আবারও দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওতে। তার আগে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.